আসসালামু আলাইকুম ইসলামিক শ্রোতাবৃন্দগণ, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু কিভাবে শহীদ হন? হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির দ্বিতীয় বছর তিনি ইসলাম গ্রহণ করেন। বয়সের দিক থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে 2 বছর, মতান্তরে 4 বছরের বড়। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার প্রতাপশালী বীর। তার ইসলাম গ্রহণের সংবাদ যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ে তখন কাফিরদের মনোবল অনেকটা দুর্বল হয়ে পড়ে। এর 3 দিন পর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুও ইসলাম গ্রহণ করেন। এটা ছিল নবুয়তের ষষ্ঠ বছরের ঘটনা। মক্কার বিশেষ ব্যক্তি জুবাইর ইবনে মুতাইমের চাচা তুয়াইম ইবনে আদি বদর যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর হাতে নিহত হয়। জুবাইর ইবনে মুতাইমের দাস ওয়াইশি ইবনে হাবরকে বলল, তুমি যদি মুহাম্মাদের চাচা হামজাকে হত্যা করতে পারো এবং আমার চাচার প্রতিশোধ নিতে পারো, তবে তোমাকে চিরদিনের জন্য মুক্ত করে দেব। ওয়াইশি পরবর্তী সময়ে ইসলাম গ্রহণ করার পর নিজেই এই ঘটনা বিবরণ দেন। তিনি বলেন, আমি ছিলাম বড় মাপের একজন দক্ষ তীরন্দাজ। আমার কোনো একটি তীরও লক্ষ্যভ্রষ্ট হতো না বললেই চলে। আমি সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেলাম। উহুদ যুদ্ধের সময় যোদ্ধাদের সঙ্গে রওনা হলাম। আমার উদ্দেশ্য সর্বাত্মক যুদ্ধে অংশগ্রহণ নয়, বরং শুধু হামজাকে হত্যা করে দাসত্বের জিঞ্জির থেকে মুক্তি লাভ করা। আমি তাই করলাম। এক পর্যায়ে সুকৌশলে হামজাকে হত্যা করে ক্যাম্পে এলাম। যুদ্ধ শেষে মক্কায় এসে মুক্তির সনদ নিলাম। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের মর্মান্তিক এই ঘটনা সংগৃহীত হয় তৃতীয় হিজরি শাওয়াল মাসের মাঝামাঝি সময়ে। তখন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর বয়স ৫৯ বছর। কাফেররা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেও ক্ষান্ত হয়নি, বরং তার লাশের সঙ্গে নির্মম আচরণও করে। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী হিন্দাহ বিনতে উতবা রাদিয়াল্লাহু আনহা, তখন তারা স্বামী স্ত্রী উভয়ই অমুসলমান। মক্কা বিজয়ের পর তারা মুসলমান হন। সে নাক কান কেটে তার চেহারাকে বিকৃত করে, বুক পেট চিরে কলিজা বের করে, ক্ষোভে ক্রোধে দাঁত দিয়ে চিবিয়ে ফেলে। যুদ্ধ শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের লাশ দেখতে যান। নির্মমভাবে শহীদ হওয়া চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর লাশ দেখে কেঁদে ফেললেন এবং বললেন, চাচা, মহান আল্লাহ তোমার প্রতি দয়া করুক। তুমি ছিলে আত্মীয়তার বন্ধনকারী, সৎকর্মপরায়ণ। তোমার বোন সাফিয়া হয়তো সহ্য করবে না, না হয় আমি লাশ দাফন না করে এভাবে ফেলে রাখতাম, পশু পাখি তোমাকে খেয়ে ফেলত, যাতে হত্যাকারীর প্রতি আল্লাহর রাগ প্রকট হতো, আর কিয়ামতের দিন আল্লাহ তাদের পেট থেকে তোমাকে জীবিত করতেন। এরপর দীপ্ত শপথ করে বললেন, অবশ্যই তোমার প্রতিশোধ হিসাবে আমি কাফিরদের ৭০ জনকে নাক কান কেটে বিকৃত করব। এই শপথের কিছু সময় পরেই সূরা নাহলে ইরশাদ হয়েছে, আর যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে ওই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করবে যে পরিমাণ তোমাদের কষ্ট দেওয়া হয়, আর যদি সবর করো তবে তা সবরকারীদের জন্য উত্তম। আপনি সবর করবেন, আপনার সবর তো আল্লাহরই সাহায্য।
তাদের জন্য দুঃখ করবেন না এবং তাদের চক্রান্তের কারণে মনক্ষুণ্ণ হবেন না। সূরাহ নাহল 126 নম্বর ও 127 নম্বর আয়াত। এ আয়াত নাজিল হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি ধৈর্য ধারণ করব, এবং তাই করলেন। কোনো প্রতিশোধ নিলেন না, কসমের কাফফারা আদায় করলেন। উহুদের শহীদদের উহুদেই দাফন করা হয়, সেই হিসাবে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকেও এখানেই দাফন করা হয়। এক কবরে 2-3 জন করে দাফন করা হয়। হামজা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে তার ভাগিনা হযরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুকেও দাফন করা হয়। কাফনের জন্য তার বোন সাফিয়া রাদিয়াল্লাহু আনহার দুটি কাপড় পাঠান। কাফনের সংকটের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে একটি জনক আনসারির জন্য দিয়ে দেন, বাকি একটির দ্বারা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে কাফন দেন। কাপড়টি ছিল ছোট, যা দ্বারা মাথা ঢাকলে পা খুলে যেত আর পা ঢাকলে মাথা খুলে যেত। ফলে মাথার দিক ঢেকে দিয়ে ইজখির ঘাস দ্বারা পা ঢেকে দেওয়ার নির্দেশ দেন। এই যে ভিডিওটিতে দেখানো হচ্ছে, এটা উহুদ যুদ্ধের প্রান্তর এবং উহুদ যুদ্ধের সাহাবা রাদিয়াল্লাহু আনহাদের কবর এবং হযরত হামজা রাদিয়াল্লাহু আনহার কবরও জিয়ারত করানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করুন। এবছর আমার হজ এবং মদিনা জিয়ারত সম্পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইসলামিক শ্রোতাবৃন্দগণ, দোয়া করতে ভুলবেন না।